নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা খবর কিন্তু উঠে আসছে যে ডাব্লিউপিতে এবং কেপিতে একাধিক ফর্ম নাকি বাতিল হয়েছে। ঠিক কী কারণে সেই ফর্মগুলো বাতিল করা হয়েছে এবং EWS নিয়ে একটা বড় ইকোনমিক্যালি উইকার সেকশন যারা ফর্ম ফিল আপে অ্যাড করেছিলে সেটা নিয়ে কিন্তু একটা বড় সমস্যা উঠে আসছে। সেই সমস্যাটা কি এবং একাধিক যে ফর্ম ফিল আপ বাতিল হলো সে বাতিলের কারণ কি এবং কত ফর্ম বাতিল হয়েছে, ঠিক আছে, এক্সাম ডেট কি এখনও ঠিক হয়েছে, ডাব্লিউপি KP এক্সাম ডেট নিয়ে আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা যারা ডাব্লিউপি এবং KP এক্সাম দিবে এবং ফর্ম ফিল আপ করেছো, তার সাথে ডাব্লিউপি KP কনস্টেবল, তার সাথে আছে এসআই, যারা ফর্ম ফিল আপ করেছো বোথ কনস্টেবল, তারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আশা করছি এই ভিডিওটা দেখলে তোমাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না এবং অহেতুক যারা টেনশন করছো তাদের টেনশনের কোনো কিছু কারণ নেই। কেন বলছি কারণ নেই, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করছি আজকের ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো, মন দিয়ে শোনো, আশা করছি একটু উপযোগ আসবে। ভিডিও শুরু করার আগে তো রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, কারণ নিত্য নতুন আপডেট সবার কথা পেয়ে যাবে। আর তোমরা যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, লিঙ্কে the description to join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা প্রথম টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা আনে request you to join our Telegram group. ইতিমধ্যে প্রায় তিন হাজার জন ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে, তোমরা চাইলেও কিন্তু জয়েন হতে পারো। সেখানে ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স পিডিএফ এবং তোমরা যারা ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং এলডিএ মানে ক্যালকাটা হাইকোর্ট এলডিএ যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য ফ্রি অফ কস্ট কিন্তু নোট প্রোভাইড করা হচ্ছে, তোমরাও কিন্তু অবশ্যই জয়েন হয়ে যেও। তো চলো দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি ডাব্লিউপির অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো W P dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটের পর আসার পর তোমাদের অ্যাজ সাচ ফর্ম বাতিল নিয়ে কোনো অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়নি, কিন্তু যেটা উঠে আসছে যে একাধিক ফর্ম বাতিল হয়েছে, এটা কি ঠিক? হ্যাঁ, একদমই ঠিক, একাধিক ফর্ম কিন্তু বাতিল হয়েছে। এখানে প্রায় eight point five five K WP এই কেপির জন্য এবং ডাব্লিউপির জন্য প্রায় বারো হাজার পাঁচশোর মতো সামথিং অ্যাপ্রক্স ফর্ম কিন্তু বাতিল হয়েছে। তার সাথে সাব ইন্সপেক্টরও প্রায় পঁচিশশো মতো ফর্ম কিন্তু বাতিল করা হয়েছে। ঠিক কী কারণে বাতিল হয়েছে এটা তোমাদের জানাচ্ছি। তার আগে তোমরা যারা ঠিক জানতে চেয়েছিলে ডাব্লিউপি এক্সাম বা KP এক্সাম কবে, দেখো বন্ধুরা ডাব্লিউপি KP এক্সাম নিয়ে এখনও কিন্তু কোনো ডেট ঠিক করা হয়নি, স্টিল now এখনও কোনো ডেট ফিক্সড হয়নি। তবে ফেব্রুয়ারিতে হবে, কারণ আপকামিং আমাদের ডাব্লিউপি এবং KP এটা টোটালি ডিপেন্ড করছে ওবিসি কেসের উপর। আমরা প্রত্যেকে জানি আঠাশ এবং উনত্রিশ তারিখ, আঠাশে জানুয়ারি এবং উনত্রিশে জানুয়ারি তোমরা প্রত্যেকে জানো সেটা হচ্ছে তোমাদের ওবিসি কেসের হিয়ারিংয়ের ডেট আছে। এই আঠাশ এবং উনত্রিশ তারিখের উপর পুরো ব্যাপারটা কিন্তু নির্ভর করছে যে কখন এক্সাম হবে। হ্যাঁ, এটা টোটালি একদম ঠিক, ডাব্লিউপি এবং KP এক্সামটা totally depend on O B C case. O B C case মিটলে তবেই হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। তো এখন তোমরা উত্তর পেয়ে গেলে যে যারা বলছে আর কদিন পর কাউন্টডাউন শুরু, এক মাস পর পরীক্ষা, পঁচিশ দিন পর পরীক্ষা, এদের কোর্স বিক্রি ছাড়া আর কোনো কিছু নয়। আমি কারো মতবিরোধ যাচ্ছি না, বাট এখনও স্টিল now যেটা ঠিক হয়েছে, যেটা জানতে পেরেছি আমরা যারা অথেন্টিক আপডেট দিই, তোমরা মোটামুটি যারা কজন বিশ্বাস করো তাদেরকে বলতে চাই এখনও স্টিল now date ঠিক হয়নি, ঠিক আছে। এবারে আসি মেন কথায়। দেখো বন্ধুরা, সবার প্রথম হবে তোমাদের KP কনস্টেবলের এক্সাম, ঠিক আছে, কারণ KP ফর্ম ফিল আপ আগে হয়েছে, সুতরাং KP এক্সাম আগে হবে। সে KP এক্সাম কনস্টেবলে টোটাল যদি ফর্ম ফিল আপের কথা বলি তাহলে টোটাল তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে অ্যাপ্রক্স সেভেন লাখ, ঠিক আছে, এটা কিন্তু মোটামুটি অ্যাপ্রক্স লাখ কাছাকাছি, ঠিক আছে। এই সাত লাখ পরিবারের মধ্যে সাত লাখের মধ্যে যেটা ফর্ম বাতিল হয়েছে সেটা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ কে, অর্থাৎ আট হাজার পাঁচশোর মতো।
এটা কিন্তু প্রায় বা অ্যাপ্রক্স টাইপের, ঠিক আছে, প্রায় আট হাজার পাঁচশো ফর্ম বাতিল হচ্ছে। কারণগুলো বলছি। এবার আসি ডাব্লিউপি কনস্টেবলে। W B constable two zero two four, এখানে ফর্ম ফিল আপ সংখ্যা প্রায় নাইন পয়েন্ট ফাইভ লাখ, মানে একটা হিউজ নাম্বার, ঠিক আছে। এখানে যদি আমি ফর্ম ফিল আপ বারো হাজার শূন্য পদ ছিল ওটা, ডাব্লিউ ডাব্লিউপিতে বারো হাজার শূন্য পদ ছিল। এখানে যদি ফর্ম ফিল আপ বাতিল কথা বলি, সেটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট বারো পয়েন্ট ফাইভ কে কিন্তু তোমাদের বাতিল হয়েছে ফর্ম, ঠিক আছে। ঠিক কোন কারণগুলো বাতিল হয়েছে দেখো বন্ধুরা, কারণগুলো সিম্পল এবং ইজি, ঠিক আছে। তার সাথে যেটা হচ্ছে ডাব্লিউপিএসআই, ঠিক আছে, sub inspector both U B Aman branch এবং আম ব্রাঞ্চ দুটোর ক্ষেত্রে একই, যেখানে তোমাদের টোটাল ফর্ম ফিল আপ হয়েছিল দু লাখের কাছাকাছি। সে দু লাখের কাছাকাছির মধ্যে প্রায় পঁচিশশো ফর্ম কিন্তু বাতিল করা হয়, অ্যাপ্রক্সিমেট পঁচিশশো ফর্ম কিন্তু বাতিল করা হয়। ঠিক কী কারণে বাতিল করা হয়? বাতিলের কারণটা হলো বন্ধুরা, ছবি যে ব্যাকগ্রাউন্ডের কথা বলা হয়েছিল, যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল, সেই ইনস্ট্রাকশন ফলো করা হয়নি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ইউনিভার্সিটি প্রবলেম এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ফর্ম ফিল আপে এরর, মানে ইনফরমেশান কিন্তু তারা ঠিকঠাক দেয়নি, ঠিক আছে। আর একটা সমস্যা অনেক ক্যান্ডিডেটের মধ্যে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ইডাব্লিউএস সমস্যা বা ইকোনমিক্যালি উইকার সমস্যা। দেখো বন্ধুরা, এই ইডাব্লিউএস সার্টিফিকেটটা আমার যেটা মানে পার্সোনাল মতামত এবং আমি পিএসসির ক্ষেত্রেও যেটা দেখেছি, ওখানে নতুন করে জিজ্ঞাসা করা হয়েছিল যে যারা নতুন করিয়েছে ইডাব্লিউএস, যারা এখন নতুন করেছে তারা কি অ্যাড করতে পারবে? তো পিএসসির অফিস থেকে তারা পুরোপুরি একদম মানা করে দেওয়া হয় যে না, যারা আগে দিয়েছিল তারাই পারবে। কারণ তোমাদের মনে থাকবে যখন তোমরা ফর্ম ফিল আপ করেছো ইডাব্লিউএস সার্টিফিকেট আপলোড করতে হয়েছিল এবং একটা নাম্বার চেয়েছিল। ইডাব্লিউএস তো একটা নাম্বার হয়, ঠিক আছে। ধরো কেউ মানে যে জন ইয়ে থেকে বিলং করছো, মানে তো যে ব্লক থেকে বিলং করছো সেখানে ওএনডি, মানে ধরো কেউ ওনা থেকে বিলং করছে, এটা ওয়ান টু থ্রি, এখানে একটা তারপর ডেট লেখা থাকবে, তাই অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এখানে কিন্তু সাইন থাকবে, ঠিক আছে। ও পুরোপুরি ব্যাপারগুলো কিন্তু দেখা হয়েছিল ভালোভাবে। পিএসসির তরফ থেকেও একই জানানো হয়েছে যে নতুন করে কারা কিন্তু নতুন করে অন্য ক্যান্ডিডেট যারা ইডাব্লিউএস অ্যাড করতে পারবে না, যাদের সে তৎকালীন ফর্ম ফিল আপের সময় ছিল তারাই পারবে, আদারওয়াইজ পারবে না। ডাব্লিউপির ক্ষেত্রে একই নিয়মই আশা করি আমার লাগু হবে, নতুন করে আশা রাখছি তোমরা কিন্তু অ্যাড করতে পারবে না। এটা কিন্তু আমার পার্সোনাল মতামত, কোনো কিন্তু অফিসিয়ালভাবে জানানো নেই, ঠিক আছে। আমার যেটা ধারণা, তোমরা নতুনভাবে ইডাব্লিউএস সেকশন অ্যাড করতে পারবে না, যারা অ্যাড করেছে তারাই পারবে, আদারওয়াইজ পারবে না। তোমরা নেক্সট অপরচুনিটির জন্য অপেক্ষা করো, কারণ যেটা পারবে না সেটা দেখো নিজেদের মধ্যে মেনে নেওয়াটাই সবথেকে বুদ্ধিমানের কাজ। অহেতুক সেটা নিয়ে একটা মানে আলোড়ন সৃষ্টি করে বা একটা নিজের মধ্যে নিজের মাইন্ডের মধ্যে চাপ সৃষ্টি করে কোনো কিছু লাভ নেই, ঠিক আছে। তো তোমরা জানতে পারলে কত ফর্ম ফিল আপ বাতিল হয়েছে, অ্যাপ্রক্সিমেট কত কী হয়েছে না হয়েছে, সমস্ত কিছু জানিয়ে দিলাম আজকের ভিডিওর মাধ্যমে। তো অহেতুক যারা চিন্তা করছিলে, তোমরা যারা সব ঠিকঠাক করেছো একবার দেখে নাও, তোমরা যে অ্যাপ্লিকেশান ফর্ম যখন ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের যে কাগজটা আছে ওটা দেখে নাও সব ঠিকঠাক আছে কিনা। দেখো এখন প্রবলেমটা তোমরা বুঝতে পারবে না, যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে না তখনই তোমরা প্রবলেমটা বুঝতে পারবে ঠিক কী কারণে তোমাদের ফর্মটা বাতিল হয়েছে, সেটার যে এক্সাক্ট কারণ সেই এক্সাক্ট কারণটাও তোমাদের কিন্তু লেখা থাকবে, ঠিক আছে। সুতরাং এখন থেকে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, যারা সমস্ত কিছু ঠিকঠাক দিয়েছো তাদের ফর্ম বাতিল হবে না। আর যারা মানে মানে করতে হয় করেছো, ফোন থেকে করেছো, ঠিক আছে, করতে হয় এরকম প্রয়োজন হয়েছে এরকম মনে হচ্ছে করে দিয়েছো, আদারওয়াইজ ফর্ম তোমাদের বাতিল হবে না, এটা তোমাদের জানিয়ে দিলাম। তো বাকি আপডেট আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কারোর যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা। তো thank you বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, thank you.